হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কোরিয়ান ভাষার 아야 어야 돼요 বা 해요 এই ব্যাকরণটি নিয়ে আলোচনা করব, যার অর্থ হলো বাধ্যতামূলক কোনো কাজ করতেই হবে এমন বুঝিয়ে থাকে। আসুন একটি উদাহরণের মাধ্যমে ব্যাকরণটি আরও পরিষ্কার হই। আমি আগেই বলেছি, একটি ভাষার ব্যাকরণ খুব ভালোভাবে জানতে হলে আপনাকে বেশি বেশি করে উদাহরণ দেখতে হবে। আপনি যত উদাহরণ দেখবেন তত আপনি ওই ব্যাকরণ সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। থাম্বেরুল ফিউমিয়ন বাক্যে খায়া হেও, অর্থাৎ সিগারেট পান করতে হলে বাইরে যেতেই হবে। আসুন উদাহরণটি আরও বিশ্লেষণের মাধ্যমে পরিষ্কার করি। প্রথমে হলো থাম্বে রুল। এখানে থাম্বে হলো সিগারেট আর রুল হলো অবজেক্ট পার্টিকেল। দেখুন, বিউ ব্যঞ্জন বর্ণের নিচে ভাচিছম না থাকার কারণে রুল হয়েছে। এরপরের শব্দে যাই, ফিউদা। ফিউদা হলো ক্রিয়াপদ। এই যে ফিউদা দা বাদ দিয়ে এখানে দেখুন ইয়ং ব্যঞ্জন বর্ণের নিচে ভাচিছম না থাকার কারণে মিয়ন হয়েছে। যদি ভাচিছম থাকতো তাহলে উমিয়ন হতো। অর্থাৎ ফিউদা অর্থ পান করা আর ফিউমিয়ন হলো পান করলে, শর্তমূলক গ্রামার। আসুন পরের শব্দে যাই, ভাগ। ভাগ অর্থ বাইরে। এখানে স্থানবাচক ব্যাকরণ যুক্ত হয়েছে এ, ভাগকে বাহিরে। আসুন পরের ওয়ার্ডে যাই, খায়া হেও বা ধয়েও। এখানে মূল ক্রিয়াপদ হলো খাদা। খাদার দা বাদ দিয়ে আয়া ওয়া গ্রামারটি যুক্ত হয়েছে, অর্থাৎ যেতেই হবে, বাধ্যতামূলক আপনাকে যেতেই হবে। দেখলেন বন্ধুরা, একটি সেন্টেন্সে কয়টি ব্যাকরণ রয়েছে? আসুন, রুল একটি ব্যাকরণ, মিউন একটি ব্যাকরণ, এ একটি ব্যাকরণ, আয়া অয়া হেও বা ধয়েও আরেকটি ব্যাকরণ, মোট চারটি ব্যাকরণ। সুতরাং একটি ভাষার আপনি লিসেনিং, রিডিং, রাইটিং যে কোনো সেক্টরেই যান না কেন আপনাকে ব্যাকরণ খুব ভালোভাবে শিখতে হবে। আপনি যদি ব্যাকরণ খুব ভালোভাবে শিখেন তাহলে আপনি একটি ভাষার যে কোনো সেক্টরেই আপনি খুব ভালো ভালো করতে পারবেন, আমার বিশ্বাস। Thank you viewers, আসসালামু আলাইকুম।